হুরান বেহেশতিরা দুজখ বুদ আরব, হুরান বেহেশতিরা দুজখ বুদ আরব, আজ দুজখ ইয়া ফুলসুক ইয়া রব বেহেস্তাম, আজ দুজখ ইয়া ফুলসুক ইয়া রব বেহেস্তা। জোরে কোন আল্লাহু আকবার। এ বাজান, নবী জিবরাইলকে ডেকে বলে, নবী আমার, আল্লাহ তাআলা বলিয়াছেন আপনার পায়ের জুতা মোবারক খোলা লাগবে না। নবী গো, আপনার পায়ের জুতা মোবারক নিয়া যদি আল্লাহর তৈরি আরশে মুআল্লায় যান, আল্লাহ তাআলার আরশ আরো ধন্য হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। পাকিজা তরশ আরশ সামা জান্নাত ফেরদাউস, পাকিজা তরশ আরশ সামা জান্নাত ফেরদাউস, আরাম কাহে খাকে রাসূল আরবি হে, আরাম কাহে খাকে রাসূল আরবি হে। জোরে কোন আল্লাহু আকবার। এই বাজান, আল্লাহু আকবার। এক নবী যাই, আল্লাহ বলেন জুতা খোলো, আর এক নবী যাই আরশে মুআল্লায়, আমার আল্লাহ বলেন জুতা নিয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত হইতে পারছেন টের পাইছেন নি? এই বাজান, এই জন্য তো কই বলেন কিমত হর সিজরা দান কে সিজ, কিমত হর সিজরা দান কে সিজ, আর কিমত খুদ রানা দাদি আহমকি, কিমত খুদ রানা দাদি আহমকি। জোরে কোন আল্লাহু আকবার। এই বাজান, দামি মানুষ হইছি বাজান, দামি কোরআন পাইছি, দামি নবী পাইছি, দামি ধর্ম পায়া যদি আমরাই যদি আমরাই যদি আমাদের কপালের মধ্যে কোরাল মারি রে বাজান, কিছু করার নাই। কথা ঠিক কিনা বলেন? অথচ জানে অনেক মানুষ এলাকার মধ্যে প্রচার করা হইয়াছে। আজ কথা তলায় জামে মসজিদের প্রসঙ্গে, জামে মসজিদের সামনে ওয়াজ হবে, নসিহত হবে, হযরত ওলামা একরামগণ আসবে। এই বাজান, জীবনে তো আমাদের কোনোদিন নবী দেখি নাই, নবী দেখছিনি? হ্যাঁ, নবী দেখছিনি। এই বাজান, উজু গোসল কে শিখাইতেছে জোরে কন? হযরত ওলামা একরামগণ। আল্লাহ রাস্তায় চলার জন্য কে শিখাইতেছে জোরে কন? হযরত ওলামা একরাম। এ বাজান, নবী বলেন দুনিয়ার মানুষ রে, আমারে দেখতে পারবা না, আমার ওয়ারিসদার যারা আছে এদেরকে বেশি বেশি করে সালাম দিবা, আমি নবীকে সালাম দেওয়ার সওয়াব পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। এদের সাথে মুসাফা করবা, আমি নবীর সাথে মুসাফা করার সওয়াব পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। এদেরকে মোহাব্বত করবা, আমি নবীকে মোহাব্বত করার সওয়াব পাইবা। মোহাব্বত শাহে বান্দা মিশাওয়াম, উস মোহাম্মত মুর্দা জিন্দা মিশাওয়াম। এই জন্য উলামা একরাম আছেন, যারা নাকি আশেপাশে ঘোরাফেরা করতেছেন, তাড়াতাড়ি চলে আসেন, মনোযোগ লাগায় দেন বাজান। এক একটা কথার বদলেতে আল্লাহ তাআলা এক এক বছরের ইবাদতের সওয়াব দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইসুকুনাজ গুশে দিল বায়াদ শুনো, ইসুকুনাজ গুশে দিল বায়াদ শুনো, আরে গুশে গুল ই জানা দারাদ হি সজন গুশে গুলবা জুমলা হাইওয়ান হামদামোস, আরে গুশে দিল মখসুস নজলে আদমাস, গুশ দিল মখসুস নজলে আদমাস। জোরে কোন আল্লাহু আকবার। এ বাজান, কবি এই কথাটা বোঝাইতেছে, এই গোড়ারও তো কান আছে, কথা ঠিক কিনা বলেন? বকরিরও তো কান আছে, কথা ঠিক কিনা বলেন? হাঁস মুরগির কান আছে না নাই? জোরে কোন। এ বাজান, তোমারও কান আছে, তোমারও চক্ষু আছে, তোমারও অন্তর আছে বাজান। এ বাজান, এই কান আর গোড়া কাটার কান কিন্তু এক হইতে পারে না, কথা ঠিক কিনা বলেন? তুমি এই কান দেয়া যতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের কথাগুলো শুনতে থাকবা, এই চোখ দিয়া যখন দেখতে থাকবা, হযরত উলামা একরামের চেহারাগুলোর দিকে তাকাইতে থাকবা, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, উম্মতেরা রে জেনে রাখ, তোদের সগীরা গুনাহগুলো জোর জোর করে পড়তে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, हाय नाम इलाही से मिला नाम मोहम्मद, हाय नाम इलाही से मिला नाम मोहम्मद। জোরে কোন আল্লাহু আকবার। এই নবীর উম্মত হইতে পেরে বাকি ভালো না মন্দ? জোরে কোন। এ বাজান, মেরাজের রাত্রে আল্লাহর নবী বিশ্ব নবী হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। এবার ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে, আরে ইদ্রিস, তুমি তো জীবিত থাকতে জান্নাতে চলে গেছো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখনো জান্নাত দেখতে পারি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কি বলছে? জান্নাত এখনো দেখতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে একটা জান্নাতের দিকে যাই, জান্নাতের কাছে কাছে যাইতে না যাইতে জান্নাত থেকে আওয়াজ আসে রে, এই ইদ্রিস, এই জান্নাত তোমার জন্য নাই, এই জান্নাত হইল আখিরি নবী উম্মতের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।
मौला मेरा आका मेरा रहमत का नबी है, मौला मेरा आका मेरा रहमत का नबी है, শাহেনশাহ মাকো কাহে শাহেনশাহ মদিনা হে। জোরে কোন আল্লাহু আকবার। এবার ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন অন্য একটা জান্নাতের দিকে যাইতে চাই, আল্লাহু আকবার, এই জান্নাত থেকে আওয়াজ আসে, এই সেই জান্নাত তোমার জন্য নয়, এই জান্নাত হইল আখির নবীর উম্মতের জন্য জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। উরান বেহেশতি রা দুজক বুদ আরব, উরান বেহেশতি রা দুজক বুদ আরব, আজ দুজকিয়া ফুরসুকিয়া আরব বেহেস্তা, আজ দুজকিয়া ফুরসুকিয়া আরব বেহেস্তা। জোরে কোন আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী, বিশ্ব নবী হাবিবি কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ ডেকে ডেকে বলে, হে ইদ্রিস, জেনে রাখো, জেনে রাখো, জেনে রাখো, আমি নবী জান্নাতে যাওয়ার আগে কোন নবী জান্নাতে যাইতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। কি কথা বলছে? আমি নবী জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোন নবী জান্নাতে যাইতে পারবে না, আমার আগে কোন নবী জান্নাতে যাইতে পারবে না, আমার উম্মতের আগে কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। आदम के लिए फखर या इंसाफी है, मक्की मदनी हाशिमी मुतनबी है, पाकीज़ा तरश अर्श समा जन्नत फिरदौस, आराम काहे खाके रसूल अरबी ही, आराम काहे खाके रसूल अरबी ही। এই বাজান নবী চিনো, নবী চিনো, নবীর মহব্বত শরীরের ভিতরে ঢুকাইয়া দাও, নবীর মহব্বত ঢুকাইয়া দাও। গান বাজনা নিয়ে দৌড়াদৌড়ি করিও না বাজান, মোবাইলের মধ্যে বেশি সময় দিও না বাজান। যত বেশি মোবাইলের মধ্যে সময় দিবা তত বেশি কপাল ভরা হবে। কথা ঠিক কিনা বলেন? নবীর রঙে রঙিন হইয়া যান। এ বাজান বলতেছিলাম বাজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই নবী পাই আমরা খুশি না বাজান? জোরে কন। এমন খুশি হইছি রে মসজিদ পর্যন্ত যাইতে পারি না শতবার বোঝানোর পরে। এমন মহব্বত, এমন খুশি হইছি, দেখলে বোঝা যায় আখের নবী উম্মত হইছে বিদায়, শেষ নবীর উম্মত হইছে বিদায়, আল্লাহ বান্দা হইছে বিদায়। এই জন্য আরো ঘাড়রামে কইরা যখন আল্লাহর জমিনের মধ্যে চলে, কথা ঠিক কিনা বলেন?
এ বাজান মসজিদের সামনে দিয়ে যায়, আজান কানে আসে, কিন্তু এই যুবক আর এই বৃদ্ধ আল্লাহু আকবার মসজিদ পর্যন্ত যাইতে পারে না। কথা ঠিক কিনা বলেন? তোমার মনে মরণ আসবে না, তোমার মনে হয় তুমি কবরে যাইতে না। কথা ঠিক কিনা বলেন? এ বাজান কবর ডাকে, আনা বাইতুল ওয়াহিদ আনা বাইতুল হাইয়্ ওয়াল ইকাবা আনা বাইতুল জুলুমাত। আমারে বুইলা গেছো, জেনে রাখো জেনে রাখো, আমারে বললে কাম হবে না, আমার ঘরে আসতেই হবে। কথা ঠিক কিনা বলেন? কেউ কি আছেন যে যাইবেন না এমন আছেন? আজরাইল আছে পিছায় লুকাইয়া, কথা ঠিক কিনা বলেন? আজরাইল আছে পিছায় লুকাইয়া, আরে কোন দিন জানি কাকে নেই গো দরিয়া। বলেন কোন দিন জানি কাকে নেই গো দরিয়া। যেদিন বাইরে আজরাইল দরিবে, যেদিন বাইরে আজরাইল দরিবে, সারা শরীরের রগের জোড়া সারিবে। কথা ঠিক কিনা বলেন? সারা শরীরের রগের জোড়া সারিবে। এত সাদের ঘর বাড়ি বিছানা এসব রেখে দিতে চায় না মন রওয়ানা, ঠিক না? এসব রেখে দিতে চায় না মন রওয়ানা। কোথায় বাড়ি কোথায় ঘর কোথায় কি, মাওলা সারা আপন কাউকে আর না দেখি। আছে কেউ? মাওলা সারা আপন কাউকে আর না দেখি। কোথায় কয় হুডাইয়া কে হমরে মিসলা বরফে কম, আরে রফতা রফতা সুবকা সুফুকাই দম বদন, রফতা রফতা সুবকা সুফুকাই দম বদন। উমরে দুনিয়া চাঁদে রোজা পেশনিস, উমরে দুনিয়া চাঁদে রোজা পেশনিস, গাফিলা কাজ কাফসে अंदाज निस। दुनिया से बिल्कुल दोस्ती में है दुश्मनी, दुनिया से बिल्कुल दोस्ती में है दुश्मनी, अरे जाहिरी में दोस्ती फकत बातिनी में दुश्मनी। नमी गोयम क्या दुनिया जुदा बस मोहन कारे कबशी খুদা বাশ। اگر دانم تو را از من جدایی، اگر دانم تو را از من جدایی، چرا خوردم خیال آشنایی।